ইয়া রাসূলুল্লাহ, উজুর ব্যাপারটা কি? তখন আল্লাহ নবী বললেন, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাউ বিরুসিকুম ওয়া আরজুলুকুম ইলাল কাবাইন। চারটা ফরজ, তার মধ্যে এটা হলো এই কোনায় তাক, মারাফিক মানে এই ভাঁজ তাক। তখন আবু হযরত উমর বলছেন, রাসূলুল্লাহ, আবু হুরায়রাকে জিজ্ঞেস করেন, ও আবার ভাঁজের ওপরও 2-2.5 ইঞ্চি মাল এমনি করে করে ভেজাইছে, এটা তো আপনি বলেননি এবং আল্লাহ কোরআনে বলেনি। নবীজি বলেন, আবু বাকার রে, ওর গর্দনটা তুমি ছাড়ো, উমার তুমি ছাড়ো। ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটি আমলের পেছনে নিয়ত লুকানো আছে। তাহলে আবু হুরায়রাকে আমাকে জিজ্ঞেস করতে দাও, আবু হুরায়রা তুমি কি পানিটা বেশি করে নিছো? বলে জি হ্যাঁ। তাহলে কেন নিছো? বলে ইয়া রাসূলুল্লাহ, যে এতটাই উজু করতে হবে এটা আমি জানি, কোরআনেও আছে এতটা উজু করতে হবে, এর থেকে উজু নাই, এটাই উজুর শেষের জায়গা। কিন্তু আপনি বলেছেন কঠিন কিয়ামতের দিনে উজুর জায়গাগুলো নূরে ঝকমক করবে, তো আমার দিল চাইছে যে আমার নূরের আলোটা যেন বেশি হয়, এর জন্য আর একটু উজুর পানিটা আগে বাড়িয়ে নিচ্ছি। আল্লাহ নবী বললেন, উমর রে, দেখো ওর নিয়তটা, ও তো উজুর পানিটা বাড়াচ্ছে এই নিয়তে নূরে ঝকমক যেন হয়ে যায়। তবে উজু এই পর্যন্ত এটা ওর ঈমান আছে, ওতে উজু এই পর্যন্ত বলেনি, একটু নূরের আলোটা বেশি নেওয়ার জন্যে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, কঠিন কিয়ামতের দিনে উজুর অংশগুলো নূরে ঝকমক করবে, আর এটাই হবে তাদের জন্য নূরের তাজাল্লি। এবার যে মেয়েটা বেঈমান, যে মেয়েটা ঈমান আনেনি, যে মেয়েটা পর্দায় থাকেনি, যে মেয়েটা আল্লাহকে মানেনি, যে মেয়েটা নবীকে মানেনি, যে ছেলেটা কোরআন ও হাদিসকে মানেনি, আল্লাহকে মানেনি, নবীকে মানেনি, ওই লোকটা যখন যাবে নূরের আলো নিতে পাবে না। ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু উনজুরনা নাকতাবিস মিন নূরিক। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তখন ওই মুনাফিক বেঈমান মেয়ে ছেলেগুলো কি করবে? ওরা তো জানছে আল্লাহ আমাদেরকে নূর দেবে না, আমরা তেমন কোন আমল করিনি, আল্লাহর দ্বীনকে নিয়ে কুফরি করেছে, অস্বীকার করেছে। ওরা তখন করবে কি?
ওরা আফসোস করবে। আর যে লোকটা নূর পেয়ে গেছে ওর কাছে গিয়ে বলবে, হে আমার বন্ধু, ওরে আমার বান্ধবী, ও আমার খালামা ফুপি মা, ওরে আমার শাশুড়ি চাচিমা, ও আমার পাড়া প্রতিবেশী বউ, ও আমার বন্ধু, ওরে আমার ভাই চাচা, পৃথিবীতে একসঙ্গে চায়ের দোকানে চা খেয়েছি, একসঙ্গে ঘুরেছি, আজকে তোমার নূরের আলোতে আমাকে সঙ্গী বানাই নাও, তোমার সঙ্গে আমি পুলসিরাতে পার হব। কিন্তু তার ক্ষমতা থাকবে না নিয়ে যায়। আল্লাহকে বলবে, বল খেলার আল্লাহ বলবে, বলে দে রে, আমি যেখান থেকে নূর এনেছি তুমি সেখানেও চলে যাও, নূর পেয়ে যাবে। এটা দুটা তফসির। এক নম্বর বলতে চাইছে আমি দুনিয়াতে আমল করেছি, আবার তুমি দুনিয়াতে যাও, মসজিদে গিয়ে নামাজ পড়ো, চেহারাটা রসুলের মতো করে বানাও, তারপরে এসো নূর পেয়ে যাবে। আর দুই নম্বর বলতে চাইছে আল্লাহ বসে আছে নূরের ভান্ডার নিয়ে, ওখানে চলে যা, তুই নূর পেয়ে যাবে। ও তখন বিবেকটাকে কাজে লাগাবে, ওরে সুবহানাল্লাহ, পৃথিবী তো আর নাই, সে তো ধ্বংস হয়ে তোর পর হয়ে ময়দান বেনে গেছে, আর আল্লাহ তো নূর দেবে না। তখনই পুলসিরাতের উপরে হাঁটতে শুরু করবে। তখন যে নূর পায়নি ওই বেঈমান ছেলে মেয়েটা ওর পেছনে ধাওয়া করবে, দ্রুত গতিতে দৌড়বে, এত জোর দৌড়বে, ঠিক কাছাকাছি যখন হয়ে যাবে, বিসুরিল্লাহু বাবুন, এমন সময় দুইজনের মধ্যখানে একটা দেওয়াল চলে আসবে, প্রাচীর চলে আসবে, ওর মধ্যে একটা ছোট ফোঁটা থাকবে, ও দেখতে পাবে বাতিনুহু ফীহি রাহমাতুন ওয়া জাহিরুহু মিন কিবালিহিল আযাব। ওই দেওয়ালের ভিতরে যে রয়েছে সে চলে গেছে কোথায় না আল্লাহর জান্নাতের গেটে পৌঁছে গেছে। আর দেওয়ালের এখানে যে আছে, দুধে যেমন জাল দিলে ফাঁপ দেয়, ওই রকম তার পায়ের কাছে আগুন চলে আসবে, আর আগুনে টক করে পড়ে যাবে। আর জাহান্নামে আগুনে পড়ার পর চিৎকার মেরে জান্নাতীকে বলবে যে আলাম নাকুম মাকুম ইউনাদুনা আলাম নাকুম মাকুম, আমি কি তোমাদের সঙ্গী ছিলাম না, প্রতিবেশী বন্ধু বান্ধব ছিলাম না? তখন জান্নাতি বলবে ক্বালু বালা, হ্যাঁ তুমি আমার বন্ধু ছিলে, ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়ারতাবতুম ওয়াগাররাতকুমুল আমানিয়ু হাত্তা জাআ আমরুল্লাহি ওয়াগাররাকুম বিল্লাহিল গারুর। হ্যাঁ, তুমি আমি বন্ধু ছিলাম, আমি নামাজ পড়েছি, তুমি পড়নি, আমি রোজা রেখেছি, তুমি চায়ের আড্ডাতে বসেছিলে, আমার চেহারাতে রসুলের দাড়ি ছিল, তুমি চেঁচে ভুল করে দিয়েছো, তুমি বিচার করতে গিয়ে বেইমানি করেছো, আমি ন্যায় কথা বলেছি, তাওয়াক্কা করনি, মসজিদ মাদ্রাসার কাজে গাফলতি করেছো, আমি ভালো জায়গায় ছিলাম, আমার কোনো মূল্য ছিল না। এইভাবে কথাগুলো মনে পড়িয়ে দেবে। এমন সময় মধ্যখানে আর একটা আওয়াজ ঢুকবে, যেমন ফোনে কনফারেন্সে দুইজন কথা বললে মাঝে থেকে আর একজন বলে, ওই কথাটা কার আসবে? আল্লাহর শব্দ আসবে দুইজনের মাঝে। আল্লাহ কি বলবে? ওয়াগাররাকুম বিল্লাহিল গারুর, যে আমাকে পৃথিবীতে ধোঁকা দিয়েছে সে চির ধোঁকার জায়গা জাহান্নামে চলে যাক, জান্নাতির সঙ্গে কথা বন্ধ হয়ে যাবে।